আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল খামারে। আর খামারে ঢুকতেই আমাদের কেজ সেটআপে দেখতে পাবেন এই পাখিগুলো। এখানে কিন্তু ব্লু লাভবার্ড যে জোড়া আপনারা দেখলেন, ব্লু পার্সোনাটা, ওইটাকে হচ্ছে দুইটাকে পেয়ার করার জন্য পাশাপাশি খাঁচায় রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের এবারের যে গ্রিন ফিশার অপালাইনের যে বেবিগুলো আছে সেই বেবিগুলা মোটামুটি বেশ বড় হয়ে গেছে, নিজেরা সেলফিড হয়ে গেছে। এই বেবিগুলো কিন্তু আমরা হচ্ছে টেম সাইজে আলাদা করে নিয়েছিলাম, হাতে খাওয়িয়ে বড় করছি। দেন এখানে হচ্ছে নতুন করে সিড মিক্স খাওয়া শিখতেছে কিছু পাখি এবং অলরেডি কিছু পাখি সিড মিক্স খাওয়া শিখে গেছে, যেই পাখিগুলো কিন্তু ফুললি চঞ্চলভাবে ওড়াউড়ি করতেছে। আর দেখেন বাচ্চাগুলো কিন্তু একদমই ভয় পায় না, যার ফলে কিন্তু চুপচাপ ডাকাডাকি করে। আর এই এই পাখিটা তো আপনারা অনেকেই দেখেছেন, এটা আমার অনেক পছন্দের এই মিউটেশনের একটা পাখি। এইটা হচ্ছে আমাদের সেই একটা টেম বাজরিগার ছিল, তো বর্তমানেও কিন্তু অতটা টেম নাই। তো আর এইটা হচ্ছে আমাদের গ্যালারি কেজ। আর এই গ্যালারি কেজের ভিতরে দেখেন অনেক বেশি করে সফট ফুড দিতে হয়। এই পাখিগুলো প্রচুর পরিমাণে ছোলা খায়, আর ছোলা খায় জন্যই কিন্তু বেশি পরিমাণে আমরা হচ্ছে ছোলা দিয়ে রাখি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর হচ্ছে কিছু লুটিনো ককাটেল। তো এটা হচ্ছে আমাদের গ্যালারি কেজের অবস্থা। তো আদারওয়াইজ পাখিগুলোর কী অবস্থা অল্প করে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছে, আসেন। তো মোটামুটি আমাদের পাখিগুলো এই ওয়েদারেও বেশ ভালোই আছে। আর তারপরে প্রচণ্ড গরমের পর মোটামুটি এখন একটু ঠান্ডা পরিবেশ। এখানে একটা সিঙ্গেল ডটেড হেভি পার্লের বাচ্চা আছে, যেটার এক সাইডে ছোট্ট একটু দাগ আছে, অনেক কোয়ালিটিফুল একটা পাখির বাচ্চা। সেই সাথে মাথার ক্রেস্টটা তো দেখতে পাচ্ছেন, এটা অন্যতম একটা সৌন্দর্য। আর এখানে কিন্তু আরেকটা বাচ্চা আছে, যতটুকু গেস করতেছি সেটা হচ্ছে এইটা মেল বাচ্চা হবে, আর আগে যেটা দেখলেন ওইটা ফিমেল বাচ্চা। তো দুই প্যারেন্টসের দুইটা বাচ্চা এবং মেল ফিমেল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বাচ্চা দুইটাকে পেয়ার করে খামারে রাখারই ইচ্ছা আছে, তো দেখা যাক কি অবস্থা হয়। এখানে বেশ কিছু লাভবার্ডের হচ্ছে মাঝারি বয়সের পাখি আছে, আর দুইটা নন ফিশার লাভবার্ডের বাচ্চা আছে। দেখতে পাচ্ছেন একটা অরেঞ্জ হেড অফলাইন, একটা রেড হেড অফলাইন। বাকি যে পাখিগুলো আছে এখানে সেগুলো সবই মাঝারি বয়সের। আর এইখানে কিন্তু আমাদের একটা স্পেশাল পাখি আছে, এইটা কিন্তু অসুস্থ ছিল, তো এখন দেখেন ডিমগুলা মোটামুটি ফোটার কাছাকাছি চলে গেছে, ডিমগুলো বেশ কালো হয়ে গেছে। দু একটা ডিম নষ্ট করতে পারে, বাট সবগুলো ডিমই ও ফুটায় এবং ভালোভাবে বাচ্চাগুলোকে বড় করতে পারে। আর এই খাঁচাতে আমাদের পারব্লু এক জোড়া লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন। ওরা কিন্তু একটা স্বভাব আছে লাভবার্ডের, সেটা হচ্ছে লাভবার্ড যদি অনেক সময় ভয় পায়, ভয় পেলেও কিন্তু হাড়ির ভিতরে চলে যায়। এই ব্যাপারটাকে, এই অ্যাটিটিউডটাকে অনেকেই হচ্ছে কাজে লাগিয়ে বলে যে লাভবার্ড ডিম দিবে জন্য বারবার হাঁড়িতে যাচ্ছে, বাট টোটাল ব্যাপারটা কিন্তু আলাদা। ডিম দেওয়ার কারণে পাখির হাঁড়িতে ঢোকা আর হচ্ছে এমনিতেই হাঁড়িতে যাওয়া, এই দুইটার মধ্যে কিন্তু বেশ পার্থক্য আছে। তো এটা হচ্ছে আমাদের রেড ডায়মন্ড ডাব, আর এখান থেকে একজোড়া রেড ডায়মন্ড ডাব হচ্ছে আমরা একজনকে আজকে দিব। তো আমাদের এলাকারই হচ্ছে একটা ছেলে পাখি দুইটা নিবে, তো তার জন্য পাখি দুইটাকে আপাতত একটা খাঁচার ভিতরে উঠায় নিলাম এবং আমাদের যেতে হবে আমাদের কলোনি এভিয়ারিতে। ওখান থেকে আমাদের হচ্ছে জাভা পাখি দিতে হবে ওকে। তো ও কিন্তু হচ্ছে আমার খুবই কাছের একটা ফ্রেন্ড, হচ্ছে কামরান হাসান, ওর হচ্ছে ভাতিজা হয়, যার ফলে কিন্তু ও সরাসরি হচ্ছে আমার এভিয়ারিতে এসেই, আমাদের যেহেতু এলাকা কাছাকাছি বাসা, এসে আমাদের থেকে পাখি নিচ্ছে। তো ওকে নিয়ে আমি রওনা দিলাম আবারও আমাদের কলোনি এভিয়ারির দিকে। ওখানে যাব, দেন আমাদের পাক পাখালিগুলার কী অবস্থা, আমাদের হাঁস ঘোড়া কোনটা কী অবস্থা আছে দেখবো, দেন ওকে পাখি দিব।
খামারে এসে দেখতে পারলাম ঘোড়াটা তো হচ্ছে যেহেতু বাইরেই থাকে, ও কিন্তু এসে আমি থামা মাত্রই ডাকাডাকি করে। ওর কাছে আমি ফার্স্ট আসি খামারে ঢুকলেই। তো এখানে কিন্তু সকালবেলা অলরেডি খাবার দাবার খাইছে এবং পানি দেওয়া ছিল। তো যেহেতু আমাদের এখানে এসে রাস্তার পাশে বেশ ঘাস আছে, এখানেই হচ্ছে দুপুর পর্যন্ত এখানে রেখে দেওয়া যায়। তো এখানে রাখলে মোটামুটি দুপুর পর্যন্ত এই ঘাসগুলো ও খাবে। দেন দুপুরে আমরা যেহেতু আবারও আসতে হবে, তো এসে আমরা ওকে আবার ছায়ায় বাঁধবো। তো আপাতত এখানেও ঘাস খেতে থাক। দেন আমরা এখন যাব হচ্ছে খামারের ভিতরে অন্যান্য আমাদের পোষা প্রাণীগুলো এবং পাখিগুলোর কী অবস্থা, চলেন দেখা যাক। খামারে ঢুকতে দেখতে পারলাম যেটা আমাদের মাসকভি যে হাঁসগুলো আছে, ও দেখেন অলের পরে চুপচাপ বসে আছে এবং ও কিন্তু খুব রাগ দেখাচ্ছে। ও কিন্তু বারবার হচ্ছে ওয়ার্নিং দিচ্ছে যাতে ওর গায়ে হাত না দিই। ও এখান থেকে নামতে একদমই রাজি না, বাট আমি চাই না যে বারান্দাটা ও নোংরা করুক। ও এই জায়গাগুলোতে বসে থাকে এবং এখানে বারবার পায়খানা করে, নোংরা করে। তো এখান থেকে ওকে নামানোর জন্য ট্রাই করতেছি, আর ও কিন্তু হচ্ছে মোটেও নামতে চাচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি ওকে হচ্ছে নামায় দিলাম। আর দেখতে পাচ্ছেন অন্যান্য হাঁসগুলাও কিন্তু ওখানে নিচেই বসে আছে। আর এদিকে আমাদের পাখিদের জন্য এগ ফুড তৈরি হচ্ছে, একদম হার্ড বয়েল করা হচ্ছে ডিম, সেই সাথে বেশ কিছু হার্বস মিক্স করে আমরা হচ্ছে পাখিদেরকে খেতে দিই। তো এখন যেহেতু বাচ্চা নাই, অল্প একটু ডিম আমরা দিলেই চলে, বেশি ডিমের প্রয়োজন পড়ে না। আর এদিকে আমাদের র্যাবিটগুলো দেখেন, এদেরকে একটু আগেই ঘাস দেওয়া হয়েছে, এরা কিন্তু খুব হচ্ছে চিল মোডে আছে, ঘাস খাচ্ছে। এবং এদেরকে আমি বড় জায়গায় এখন ছেড়ে রাখছি, যার ফলে কিন্তু অনেক সুন্দরভাবেই পুরো রুমটার ভিতরে এরা ঘোরাঘুরি করতে পারে এবং হচ্ছে আগের চাইতে বেশ এদের মুড ভালো আছে এবং খুব প্লেফুল আছে আগের চাইতে। তো যাই হোক, এই ধরনের প্রাণীগুলোর একটু বড় জায়গা হলে ভালো হয়। তো ফাইনালি আবারও হচ্ছে আমাদের জাবা পাখিগুলো ধরতে হবে। জাবা পাখিগুলো ধরার জন্য জাবা পাখির কলোনিতে ঢুকছি। যেহেতু যে পাখিগুলো আমরা ধরার ট্রাই করতেছি একদম ছোট বাচ্চা না, মোটামুটি মাঝারি বয়সের, তো এই পাখিগুলো কিন্তু ধরাটা অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ এই পাখিগুলা হচ্ছে অলরেডি অনেক চঞ্চল এবং এই কলোনিটার ব্যাপারে এরা খুব ভালো চেনে পুরা এরিয়াটা জুড়ে। তো পাখি ধরে আমরা হচ্ছে বক্সের ভিতরে উঠানোর ট্রাই করতেছি। দেন চারটা পাখি অনায়াসে এই বক্সের ভিতরে আমরা পাঠাই দিতে পারবো। তো জাবা পাখি এবং রেড ডায়মন্ড ডাব এই দুই জোড়া পাখিকে কিন্তু আমরা একটা হচ্ছে বক্সের ভিতরে উঠাই। আজকে কিন্তু বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার লেখার মতো কোনো হচ্ছে ব্যাপার নাই, যেহেতু পাখিটা আমরা হাতে হাতে দিয়ে দিব। তো সুন্দর করে আমরা পাখিটাকে বক্সের ভিতরে উঠাই বক্সটাকে প্রপারলি লক করে আমরা দিয়ে দিলাম ওই ছেলেটার হাতে, যাতে করে ও হচ্ছে নিরাপদে পাখিটা বাসা পর্যন্ত নিয়ে যেতে পারে। আর এদিকে আমাদের কবুতর যেটা করছে সেটা হচ্ছে একদমই হচ্ছে খাবারের বাটির পাশে কয়েকটা খড়কুটা জড়ো করে কিন্তু ডিম দিয়ে বসে আছে। এই জায়গাটা ডিম পাড়ার জন্য একদমই উপযোগী হয়নি, তারপরেও মোটামুটি এই হলো আমাদের কবুতরের আপডেট। তো ফাইনালি কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।